কত? বিরানব্বই।
দেখি দেন, আমার দেন, এদিকে দেন।
এটা কি আপনাদের মানে স্পেশাল ফিতা, তাই না? ও, তাই স্পেশাল পেটটা অনেক মোটা, তাহলে
না, ওটা এটা আমরা তো এখানে নিব, পেটে নিব না, আমরা এই সাইডে।
মাপ, তাহলে অ্যাকুরেট তো একদম অ্যাকুরেট তো আর হবে না।
না না, অ্যাকুরেট হবে না, উনিশ বিশ হবে এরকম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে
আমাদের বিভিন্ন সেবা প্রার্থী আসছে আর কি, তারাও আসছেন আর কি। আমরা অবগত হব যে কি, এবং কিছু ভিটামিন জাতীয় ঔষধও দিব আর কি। আর একটা মজার বিষয় হচ্ছে যে গরুগুলো তিন বছর বিক্রি করে এটা ব্যবহার করতে পারবে আর কি। তিন বছরের মধ্যে আমরা এটা মনিটরিং করবো তিন বছর পর্যন্ত।
দেওয়া হচ্ছে
আজকে দিচ্ছি আমরা উনচল্লিশ জনকে, এবং আমাদের পেয়ে যাবে তার মধ্যে পেয়েছে বিশটা করে মুরগি পেয়েছে এরকম আছে দুইশো দশ জন।
উনচল্লিশ জন,
আর এই গরু পাচ্ছে প্রায় একশো কত মুরগির আওতায় চলে আসবে, অথবা ছাগলও আমাদের একটা প্রকল্পের মধ্যে ধরা আছে, এই প্রকল্পে হয়তো ছাগলও পেতে পারে আর কি।
একশো সত্তর ভেড়া একশো সত্তর।
আমরা আসলে আমাদের তালিকাগুলো স্বচ্ছভাবে করার চেষ্টা করেছি আর কি, ইউনো মহোদয়ের নির্দেশে আর কি।
এবং মানে এটা জিনিসটা তো
চলি না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তাহলে বাকিদের নিয়ে নেই, আমরা এখন পর্যায়ক্রমে।